আজকের এই ভিডিওতে আমরা এমন ছয়জন মানুষদের দেখব যারা প্লাস্টিক সার্জারির মাধ্যমে নিজেদের চেহারার সৌন্দর্য বাড়াতে গিয়ে উল্টো চেহারার বারোটা বাজিয়ে ফেলেছে, যার ফলে তারা এখন মানুষের সামনে মুখ দেখাতেও লজ্জা পায়। ছয় নম্বরে রয়েছে the Catman. এই লোকটি নিজেকে বাঘের মতো দেখানোর জন্য নিজের ফেস এবং বডিতে চল্লিশটিরও বেশি সার্জারি করিয়েছেন। এছাড়াও নিজের শরীরের হরমোন চেঞ্জ করার জন্য ছয় বছর ধরে বিভিন্ন ধরনের ইনজেকশন নিচ্ছে, যার ফলে তার মুখ এবং নাকের সাইডে বাঘের মতো লোম বের হয়েছে। সে face surgery, lip surgery, cheek surgery এবং আই সার্জারিও করিয়েছেন, আর তার দাঁতগুলো দেখতেও বাঘের মতো। পাঁচ নম্বরে রয়েছে সাহার তাবার। তিনি হলেন ইরানের একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। শুরুর দিকে তিনি অতটা ফেমাস না হলেও আজ তাকে সবাই চিনে থাকে তার এই অদ্ভুত চেহারার কারণে। তার এই চেহারা দেখলে যে কারোরই মনে হবে সত্তর আশি বছরের বয়স্ক মানুষ অথবা কোনো সিরিয়াস রোগে আক্রান্ত, কিন্তু এমনটা কিছুই নয়। তার বয়স মাত্র বাইশ বছর, তিনি সম্পূর্ণ সুস্থ। দুই হাজার সতেরো সালের দিকে সে ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করেন। তারপর থেকেই সে মানুষের চর্চায় আসে। ছোটবেলা থেকেই তিনি অ্যাঞ্জেলিনা জোলির ফ্যান ছিল। তার মতো চেহারা বানানোর জন্য সে তার মুখে পঞ্চাশটিরও বেশি সার্জারি করিয়েছেন। তারপর তার চেহারা এরকম হয়ে যায়। চার নম্বরে রয়েছে আনাস্তাসিয়া পোকরেশচুক। তিনি হলেন ইউক্রেনের একজন মডেল। সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে অনেক মিম বানানো হয়েছে, যা আপনারা অনেকেই দেখে থাকবেন। সে তার নিজের চেহারার পরিবর্তনের জন্য গাল এবং লিপ সার্জারি করিয়েছেন। ছাব্বিশ বছর বয়স থেকে সে ইউটিউবে টিউটোরিয়াল দেখে দেখে তার ফেসে বিভিন্ন ধরনের সিনথল ইনজেক্ট করতে থাকে, যার ফলে তার ঠোঁট এবং ফেস অস্বাভাবিকভাবে ফুলে ওঠে। তিন নম্বরে রয়েছে পিক্সি ফক্স। স্বাভাবিক মানুষের তুলনায় তার কোমর অনেকটাই চিকন। মূলত জেসিকা রোবট নামে একটি কার্টুন ক্যারেক্টার থেকে অনুপ্রাণিত হয়ে সে এরকম দেহের গঠন বানাতে চেয়েছিল। এর ফলে তিনি তার ফেস এবং কোমরে অনেকবার সার্জারি করেছে। এখন পর্যন্ত সে তার সার্জারির জন্য এক লক্ষ বিশ হাজার ডলার খরচ করেছেন। দুই নম্বরে রয়েছে হ্যাংমিউকু। ফেস সার্জারির সাইড এফেক্ট যে কতটা ভয়ানক সেটাই মেয়েকে না দেখলে বোঝা যেত না। আঠাশ বছর বয়স পর্যন্ত তার চেহারা অন্য আট দশজন মানুষের মতোই স্বাভাবিক ছিল। তারপর তিনি তার সৌন্দর্য বাড়ানোর জন্য এক ডাক্তারের কথায় সে তার মুখে সার্জারি করে থাকে। তারপর তার চেহারা এরকম হয়ে যায়। এক নম্বরে রয়েছে ভ্যালেরিয়া লুকিয়ানোভা। তাকে দেখতে পুরোপুরি বাস্তব জীবনের পুতুলের মতোই দেখা যায়। সে হলো ইউক্রেনের ফেমাস একজন মডেল। নিজেকে পুতুলের মতো বানানোর জন্য সে তার বডি এবং ফেসে অনেক সার্জারি করিয়েছেন, যার ফলে সবাই তাকে রিয়েল লাইফ বারবি বলেও ডাকে। বর্তমানে তার বয়স আটত্রিশ বছর, তবে তাকে দেখে বোঝার উপায় নেই তার বয়স যে আটত্রিশ। তো ভিউয়ার্স, এই ছয়জনের মধ্যে কাকে বেশ ভয়ানক দেখতে মনে হয়েছে আপনার কাছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।